এমনকি একটা বাক্যের ভুল আমি ঠিক করে যায় অনেকে বলে আমি মুসলমান এ কারণে আমি ইসলামে খেলাফত চাই আমি বলি এটা ভুল কথা কথাটা এর চাইতে আর সুন্দর হবে আর সুন্দর হবে এবং কার্যকর হবে যখন বলবে আমি খেলাফত চাই বলেই আমি মুসলিম মুসলিম বলে খেলাফত চাই এটা না খেলাফত চাই বলেই আমি মুসলিম নামাজে বিশ্বাস করি বলেই আমি মুসলিম আর যদি বলেন মুসলিম বলে নামাজে বিশ্বাস করি কেমন করে হালকা হয়ে যায় কথাটা মুসলিম বলে অতি বিশ্বাস করি হালকা বয়ে যায় মুসলিম বলে আল্লাহতে বিশ্বাস করি হালকা হয়ে যায় আরে ভাই আল্লাহতে বিশ্বাস করি বলে মুসলিম রাসুলের বিশ্বাস করি বলে মুসলিম নামাজে বিশ্বাস করি বলে মুসলিমwidehat বিশ্বাস করি বলে মুসলিম খেলাফতে বিশ্বাস করি বলে মুসলিম যে খেলাফতে বিশ্বাস করে না ও নিজেকে মুসলিম দাবি করে কোন মুখে। ঠিক তাহলে ইসলামের اصلاح এবং সংশোধনটা এক জায়গায় জায়গায় করলে হবে হবে না সব করতে মাথার চিকিৎসা ভালোই করলেন দাঁতের চিকিৎসা করলেন না খুব আরামে ঘোরাতে পারবেন তাই না মাথা থেকে পা সব ঠিক রাখা লাগবে যখন যেখানে ব্যথা ওঠে তখন মনে হয় এর চাইতে গুরুত্বপূর্ণ আর কিছু হতে পারে না তো সুতরাং পেয়ারে ব্যথা নিয়েও টেনশন লাগবে মাথা ব্যথা নিয়েও টেনশন লাগবে পায়ের ব্যথা হলে আটবেন কিভাবে আর যদি ওই জায়গা মতো সমস্যা হয় বিয়ে দিয়ে বা করবেন কিভাবে তাহলে মাথা থেকে পা সবই ঠিক রাখতে লাগবে এক জায়গা ঠিক রাখলে আর এক জায়গার গুরুত্ব কমে যাবে এমন না একটা গাড়ি চলে এই যে আমাদের প্রাইভেট কারে চড়ে আসলাম মনে করেন মাফিলে এক চাকা দিয়ে চলে তাই না দুই চাকা তিন চাকা নাকি চারটা চাকা আবার অতিরিক্ত একটা চাকা আমাদের পেছনে রাখা থাকে কেন কখন কোনটা ফোটা হয়ে যায় তখন সেই ইমার্জেন্সি সিচুয়েশনে এই অতিরিক্ত চাকাটাকে ব্যবহার করা যাবে কোন রকম কাজ চালিয়ে নেওয়া যাবে ইসলাম এক চাকা দিয়ে চলবে না রে ভাই ইসলাম চলতে চাইলে এলেম তালিমও লাগবে ইসলাম চলতে চাইলে দাওয়াত তাবলিগও ইসলাম চলতে চাইলে তাজকিয়া ইসলা আত্মসদ্ধিও লাগবে ইসলাম চলতে চাইলে যে আদার খেলাফতো লাগবে যদি এমন হয় এক চাকা নাই বাকি সবগুলো অনেক দাম দামি অনেক দামি ব্রান্ডের চাকা বিদেশ থেকে এনেছেন কোন লাভ নাই চাকা সব কোনো যদি ঠিক থাকে তবে গাড়ি সামনে আগাবে একটা যদি পাংচার হওয়া থাকে অথবা চাকাই না থাকে এই গাড়ি যত দামি গাড়ি হোক ল্যান্ড ক্রুজার প্যারাডো মার্সিডিস কোনো লাভ নাই গাড়ি কিছুতেই আগাবে না সামনে ইসলামকে এগিয়ে নিয়ে যেতে চাইলে সবগুলোই করা লাগবে আমি দুর্বল মানুষ একা হয়তো সব করতে পারছে না তাতে কি তাআওয়ানুল বিলিল তাকওয়া আল্লাহ আদেশ দিয়েছেন নেক কাজে সবাই সবার সহযোগী হয়ে যাও না এই যে আমি আল আসর অক্ষার জিহাদে যেতে পারি নাই আপনারা তো পেরেছেন নাকি এ পেরেছেন না আপনারা খাম পারি নাই কিন্তু নিয়মিত আল্লাহর কাছে ক্ষমা চাই যা আল্লাহ আমাকে আমার পাপকে মাফ করো মুনাফিকের খাতায় না মুঠিও না আর আল্লাহ যারা এই পবিত্র খেদমতটা আঞ্জাম দিচ্ছে তাদের হাতকে শক্তিশালী করো এই উগ্রবাদী ইহুদিদের কোমলকে তুমি ভেঙে দাও আমার উপরে ফরজ ছিল বাবে মসজিদকে কে পুনরায় আবাদ করা আমার উপরে ছিল আমাদের বলছে না আমার উপরে ছিল আপনার উপর ছিল সকলের উপর ছিল যারাই আকেল বা শক্তি সামর্থ্য বা সকলের উপর ছিল কিন্তু করতে পারছি না আল্লাহর কাছে ক্ষমা চাই যে আল্লাহ করে আল্লাহ মুনাফিকের খাতায় নাম লিখিও না আর আল্লাহ যারা এই মিশন নিয়ে সামনে আগাচ্ছে তাদের হাতকে তুমি শক্তিশালী করো তো এই চিন্তাটা তো মাথায় রাখতে হবে আকিদা ঠিক হলে আশা করা যায় আমল দুদিন আগে বা পরে হবে আকিদেই যদি যায় বরবাদ হয়ে আমলার কেমনে হবে যে বাংলাদেশের এক শ্রেণীর হাইব্রিড লোক আছে না ইসলামকে সীমাবদ্ধ করে নিয়েছে খালি ওই গুটি কয়েক জিনিসের মধ্যে হালুয়া রুটি মিষ্টি জিলাপি এর বাইরে আর ইসলামের কিচ্ছু না দেশ দশ জনতা রাষ্ট্র এগুলো নিয়েও কোনো টেনশন কাজ করে না জেলাপি ঠিক সব এমনকি কখনো এই মার্কার দ্বারা দেয় কখনো ওই মার্কার দ্বারা দেয় কখনো মার্কার নিয়ে গানও গায় অজমা ফিলে কিসের জন্য এখন এটা নিয়ে গাইলে জেলাপি মোবারক ভালো পাওয়া যাবে কিন্তু এখন আর গাইবে না আরে তুই যদি তোর চেতনা সত্যবাদী বস এখনো গাবি সব সময় গাবি কারণ যুগে তোকে কথা চেঞ্জ করা যাবে না আরে সরকার পরিবর্তন হয়েছে তাতে কি আমাকে যারা চেনেন অন্য আলেম বাদ দিলাম এই দুর্বল ছোট মানুষ আমাকে যারা চেনেন আমার ব্যাপারে তো এই সাক্ষ্য দিতে বাধ্য সরকার চেঞ্জের সঙ্গে আমাদের সুর চেঞ্জ হয় নাই আর আন্দোলিল্লা আগেও যা বলেছে পরেও তা বলছি কারণ সুর চেঞ্জ করার কোনো প্রয়োজনই পড়ে নেই কারণ আগে এমন উল্টা পাল্টা বলি দেয় যে নতুন করে ঠুক কো দিয়ে আবার এখন ব্যাকে যেতে হবে ইউটার্ন নিতে হবে আগে যা বলে জেল খেটেছি এখনো তাই বলছে আলহামদুলিল্লাহ এবং মৃত্যু পর্যন্ত তাই বলে যাব তো সুতরাং সুর লাগে কাদের যারা আগে দালালি করেছে পদলেহন করেছে এক মার্কার এখন করবে আর এক মার্কার কিসের জন্য দল পরিবর্তনের হিরে অনেক দল তারা প্রমাণ জারি করছে যে একেবারে কেন্দ্রীয় আদেশ ছাড়া বড় নেতাদের আদেশ ছাড়া করে দলই নিও না কে জারি করে নাই করে নাই কিসের জন্য কারণ দেখা যাচ্ছে দুদিন আগে যারা ছিল ওই মার্কার তারা এখন এসে ঢুকে যাচ্ছে এই মার্কায় কিসের জন্য বুঝেছে যে হাওয়া এখন ওদের অনুকূলে আগামী তো আরাই আসবে তাহলে আগে ভাগে দলে ঢুকি এটাই কল্যাণ করো হবে এজন্য একেবারে ঢোকার পথে বন্ধ করে দিতে হচ্ছে যে কেন্দ্রীয় নির্বাহী আদেশ ছাড়া এভাবে দলে ঢুকিও না না হলে বিশৃঙ্খলা হবে মুশকিল হবে তাহলে যারা নিজেদের আদর্শ বানিয়েছে জেলা পিকে এরা এভাবে খালি তালালিয়া তালালিয়া তালালি করতে থাকবে তাহলে সুতরাং জেলা পেরে আদর্শ বানায়েন না আদর্শ বানান পূর্ণাঙ্গ ইসলামকে আমাদেরকে ইসলামের পক্ষে থাকতে হবেই হবে সুদিনেও থাকতে হবে দুর্দিনেও থাকতে হবে জেহাদের কথা বলে জেলে যাওয়া লাগলেও থাকতে হবে জেহাদের কথা বলে ফাঁসির কাছে যাওয়া লাগলেও থাকতে হবে সে মুফতি আমিন বলে গিয়েছিলেন না ফাঁসির কাছে যদি আমাকে ঝোলানো হয় তখন আমি পোরআনের কথা বলেই যাব আর বলেই যাব তো সুদিনও বলতে হবে তোর বলতে হবে তারই একমাত্র খাটি মুসলিম বলা হবে তাহলে ইসলামের জন্য রেডি আছেন তো ইনশাল্লাহ ব্যক্তিগত ইসলাম ব্যক্তি এসলা লাগবে পরিবারের এসলা লাগবে সমাজের এসলা লাগবে রাষ্ট্রের এসলা লাগবে যা যেটা সামর্থ্য আছে পিছিয়ে থাকবেন না এই যে বাংলাদেশে যে বেপরদা মেয়ে অনেক কমেছে না আগের চাইতে কি আর কমেছে হাজার গুণ বেড়েছে প্রতিদিন বাড়ছে এই যে এত মেয়ে বেপর্দা হারে বেড়েছে ওদের তো কোনো বাপ নাই আসমান ফোটা হয়ে নাজিল হয়েছে বাপ আছে কিনা আচ্ছা বা বড় ভাই আছে কিনা চাচা আছে কিনা দাদা আছে কিনা ময় মুরব্বী আছে কিনা এলাকাবাসী আছে কিনা এর যদি এত অভিভাবক থাকে এক তাহলে ওই রাত তিনটার সময় আমরা দেখি ছেলেদের পেছনে মোটর সাইকেলে উঠে সেই রকম স্পিড রাস্তা কাঁপিয়ে বেড়াচ্ছে তাহলে ওদের বাপ থাকার দ্বারা কি লাভটা হলো এসে বুঝানো আমার এসলা যদি করতে চান এমন মানুষও আছে এটা কেউ গায়ে লাগায় না এমন মানুষও আছে পাঁচ অপ্ত নামাজ আর এক অপ্ত মিস পায় না কিন্তু তার বউ একদিনও বছরে পড়তে করে। কিসের ইসলাম কায়েম করে রাষ্ট্রকে ঠিক করে ফেলবেন আপনি ঘরে তো ঠিক করতে পারলেন না ও আনফুসা নারা আল্লাহ বলে দিয়েছিলেন নিজেরাও বাঁচাও আগুন থেকে ফ্যামিলিকেও বাঁচাও আগুন থেকে এজন্য এটা মাথায় রাখতে হবে যে যার যতটুকু সামর্থ্য আছে সামর্থ্যে কমতি করা যাবে না সামর্থ্যের বাইরে সাধ্যের বাইরে বোঝা আল্লাহ চাপান না আর যতটুকু সাধ্য আছে এখানে ছাড়ও দেন না কুল্লুকুম রায় নকুল্লুকুম সুতরাং দিন কায়েমের জন্য সবারই রেডি হয়ে যান যে আমি আল্লাহ যদি সামর্থ্য দেয় পুরো রাষ্ট্র দিন কায়েম করব আর কিসের রাষ্ট্র গোটা দুনিয়ার ক্ষতি ইঞ্জে ইঞ্চি দিন কায়েম করব যদি অত বড় সামর্থ্য না পাই আমার ফ্যামিলিতে আমার আত্মীয় স্বজনের মধ্যে আমার অধীনস্থ কর্মচারীদের মধ্যে আমার ব্যবসা প্রতিষ্ঠানে যেখানে আমার যতটুকু সাধ্য ততটুকু দিন কায়েম আমি করবই করব রাজিয়া সন্তুল তো সবার মধ্যে দিন কায়েম করবে নিজের মধ্যে বাদ দে নাকি নিজেরা আগে ঠিক করতে হবে তো ইনশাআল্লাহ এভাবে যদি আমরা সবাই ফিকির করি আমি মনে করি বাংলাদেশ পরিবর্তন করতে খুব বেশি সময় লাগবে না কারণ বাংলাদেশের অধিকাংশ মানুষ আলহামদুলিল্লাহ আমলে দুর্বলতা থাকলেও এই কথার সঙ্গে একমত হবে তো সবাই যেদিন একমত হবে সেদিন নতুন করে বাংলাদেশের ইতিহাস আবার রচিত হবে ইনশাআল্লাহ এটা মাথায় রাখবেন আমাদের মুক্তি আসলেই চূড়ান্ত ভাবে আমাদের মুক্তি সেদিন আসবে যেদিন আল্লাহর জমিন ইসলাম বিজয়ী হবে না হলে আমাদের উপর এক জালেম আরেক আরেক জালেম এক জুলুম মুক্ত গেলে হওয়া আর না ইসলামকে বিজয়ী করতে না পারলে তো সুতরাং আসেনি বার্তা এটা রেখে যাই আল্লাহর আমাদের মধ্যে যে টুকটাক মারপিট চলে আর কি সারা বছর জুড়ে রবিউল আসলে একরকম মারপিট রমজান আসলে আর রকম মারপিট বিভিন্ন সময়ে বিভিন্ন রকম মারপিট আপাতত আল্লাহ একটা পরিবেশ করে দিয়েছেন দাওয়াতের পরিবেশ ইসলাম তো বিজয়ী হয় না এটা ঠিক কিন্তু দাওয়াতের যে একটা পরিবেশ করে দিয়েছেন এটাকে কাজে লাগিয়ে বাংলাদেশের মানুষের ইমামের আর আকিদাটা আগে ছবি করি কারণ অনেক মানুষ এখন বিশ্বাসই করে না যে এটাও ইসলামের দায়িত্ব এটাও ইসলামের ফরজ বিধান কারণ আপনি বলবেন ভাই একশো জিহাদ করি বলবে ওদের জিহাদ আবার কি জিনিস জিহাদ তো চিনিই না এটা তো আমি মনে করেছি জিহাদি তো জঙ্গিবাদ জিহাদি তো উগ্রবাদ কারণ ইসলাম শিখেছে সারা জীবন মিডিয়া থেকে মিডিয়া তো এভাবে উপস্থাপন করেছে তো যেই জাতির আকিদেই জিহাদ নাই অর থেকে আমল আশা করবেন কিভাবে যেই জাতির আকিদেই খেলাফত নাই অরে খেলাফতের ডাক দিয়ে কি লাভ হবে তা আগে আকিদা তো ঠিক করতে হবে তো আকিদা ঠিক করার এই কাজে সবচেয়েতে বেশি মনোযোগী এখনই হতে হবে পারবেন পারবেন না ইনশাল্লাহ আর এখন যদি দেখেন কেউ আরকি এই ভুল চ্যাপ্টার গুলোকে আইলেট করে এখনো জেলাপি জেলাপি তোবার হোক ওই কথা নিয়ে মারপিট চালাচ্ছে এই ওয়াহাবি হাবি কেটা এই এটা কেটা এই এটা কেটা সবাই জান্নামেটিকের ধরায় দিচ্ছে ঠিক বুঝবেন ওর মধ্যে আসলে ভেজাল আছে ও নব্ব্য রাজাকারে পরিণত হতে যাচ্ছে